নমস্কার বন্ধুরা, ভালো আছেন তো? আজকের রেসিপি পনির রোল করব, পনির দিয়ে রোল করব। আমি পনিরগুলোকে কেটে নিয়েছি কোনাচি কোনাচি করে, কি সুন্দরভাবে দেখুন। আমি এবারে ঢেলে নিচ্ছি। আজকে আমি অন্যভাবে বানাবো পনির রোল। আদা রসুনের পেস্ট 1 চামচ দিয়ে দিলাম, গরম মশলার পেস্ট 1 চামচ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম, লেবুর রস 1 চামচ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, গোলমরিচ 1 চা চামচ দিয়ে দিলাম, গুঁড়ো টক দই 1 চামচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, 2 চামচ তেল দিয়ে দিলাম সাদা। আমার পনির সব উপকরণ দিয়ে মাখা হয়ে গেছে। কড়া গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে ঢেলে দিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, আমি পনিরগুলো ছেড়ে দিচ্ছি। পনির ভাজা হয়ে গেছে, আমি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পনিরের সঙ্গে, একটু ভেজে নাড়িয়ে নিচ্ছি। আমি রুটিগুলো বেলে নিচ্ছি রোলের। আমি অন্য স্টাইলে রুটি বেলে নিচ্ছি, রোলের রুটি। এইভাবে পাক খাইয়ে নিয়ে এরকমভাবে গোল করে নিলাম, নিয়ে এবারে এটাকে আমি আটা দিয়ে বেলে নিলাম। আমার বেলা হয়ে গেছে, আমার রুটিটা সেঁকা হয়ে গেছে দেখুন। আর আমি এবারে সাদা তেল ছড়িয়ে ভেজে নেবো রুটিটা। আমার এই যে পনির কষা হয়ে গেছে সব উপকরণ দিয়ে, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। রুটি ভাজা হয়ে গেছে, আমি রোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি পনিরগুলো দিয়ে দিলাম রোলে, আর পেঁয়াজ কুচি একটু দিলাম, উপর থেকে সস ছড়িয়ে দিচ্ছি। আমি এবার রোলটা মুড়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি পনির রোল এইভাবে তৈরি করে বাড়িতে খাবেন, খুব ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।